নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সকালবেলার বাসি কাজ টুকটাক যা সারা সেগুলো সারলাম, সেরে সোজা এই যে আমরা কিন্তু রোজ সকালবেলা আগে কাজ সেরে চা খেয়ে নিই, শাশুড়ি বৌমা বসে আর কি। তো মা, আমি, আমাদের আর একটা দিদি আছে, সবাই তিনজনের মধ্যে বসে একটু চা খাবো, খেয়ে তারপরে আবার যা বাদ বাকি কাজ সেগুলো আর কি সেরে ফেলবো। তো এই যে চা তো নিয়ে বাইরে যাচ্ছি, মা ওরা বসে আছে বাইরে। আর এই যে একটু আটা মেখে নিয়েছি, রুটি করব। কি বলো তো, সোনা মাও খাবে, পড়তে গেছে এসে, মাও খাবে, আর জায়ের মেয়েও এসছে, তো সবাই খাবো আর কি সকালবেলা রুটি। তো আটা মাখা হয়ে গেছে, এখন একটু আলু চচ্চড়ি। কি বলো তো, আলু চচ্চড়িটা সোনা খাবে, ওর দিদি খাবে, আমিও খাবো আর কি। আর ওর বড় দিদি খাবে আলু পেঁপের তরকারি, এই আর কি। তো দুরকম হবে সকালে রুটির সঙ্গে তরকারি, আলু পেঁপের তরকারি হবে বন্ধুরা, আর আলু চচ্চড়ি হবে। আর মেয়ে কি বলতো পেঁপেটা ভালোবাসে না, তো ওই জন্য পেঁপে দিয়ে করলে খাবেও না। আর কি বলতো, সোনার জন্য যাই করা হোক সবাই খুশিই হয়, তো এই আর কি। সোনার জন্য আলাদাই বেশি আলু চচ্চড়িটাই করা হয়, কেননা কোনো সবজি খাই না সোনা আর কি। তোমরা হয়তো বলবে শিখাওনি, সত্যি ছোটোবেলার থেকে খেত না বলে আমিও কখনো বাধ্য করে না খাওয়াইনি। তারপরে জানো তো সমস্ত রুটিগুলো তো বেলে সেঁকে নিলাম। আর আজকে না তাড়াতাড়ি করে করলেও রুটিগুলো কিন্তু প্রত্যেকটা রুটি এত সুন্দর ফুলেছে বন্ধুরা। আর এই দেখো আলুগুলো তো সমস্ত কাটা হয়ে গেছে। আর দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে না আলু চচ্চড়ি করে দিলে সোনামা খুব পছন্দ করে। আর লঙ্কাটা বেশি দিই না, সোনা অত পছন্দ করে না, তো লাস্টে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম এই আর কি। তো এই যে, আর এদিকে এই যে পেঁপেটাও করব, পেঁপেটা আবার একটু তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে করব। তো দুটোই একদম হালকা পাতলা তরকারি করে আর কি ওদেরকে খেতে দিয়ে দেবো। সোনা তো এখনও পড়ে আসেনি, সোনা আসলে আর কি সোনাকেও দিয়ে দেবো খেতে। আর জায়ের মেয়েও এখন শুয়ে আছে, ও উঠবে, ওকেও সব এক এক করে খেতে দিয়ে দেবো। তো এই যে সোনাকে না তিনটে রুটি দিয়েছিলাম, সোনা কিন্তু দেড়খানা রুটি খেয়েছিল। আর আমি তো জানোই ভিডিও আগেই হয়ে যায়, পরে ভয়েস দিই জন্যেই জানি, আর ওই জন্য বললাম তোমাদেরকে। আর এই যে সোনা কিন্তু পড়ে এসে ও ক্লান্ত, এই যে ওকে দিলাম খেতে। আর দেখো এসে এক সেকেন্ড একটু রেস্ট নেবে না, ফোন নিয়ে বসে গেছে। যাই হোক ওকে খেতে দিয়ে এসছি। আর সকালেই কিন্তু মাঝে বাজার এসে গেছে, মাছ বাজার, তো মাছগুলো ধুয়ে নিলাম। এখন মাছটা আর কি রান্না করব। আর এই যে সমস্ত সবজিগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর কি বলো তো বন্ধুরা, সবজিগুলো আমি বানাইনি, মা বানিয়ে দিয়েছে। তার মধ্যে এই যে আমি তো রুটি করছিলাম, আর মা বাইরে বসে বসে সবজিগুলো সব বানিয়ে দিয়েছে।
আর এদিকে আমি কিন্তু মাছ ধুলাম, ধুয়ে আর কি বেসিনটা ধুয়ে নিলাম। কি বলো তো, মাছ ধুলে তো জানোই বেসিন দিয়ে একটু বাজে গন্ধ লাগে, আমি আগে বেসিনটা একটু ধুয়ে নিই, নিয়ে নিজের হাতে আগে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে তারপরে আবার রান্নার কাজে লেগে যায়। আর রান্নাঘরে ধরো বদ্ধ ঘর তো, গ্যাস গন্ধ লাগলে বাজেও লাগে। আর এই যে তোমরা হয়তো বলবে দিদিরা এবার খুব খাচ্ছে শাপলা বা নাল, সত্যি গো মাও খুব পছন্দ করে আর আমার কর্তামশাইও নালটা বেশ পছন্দ করে। তো দেখো সব সবজি কিন্তু বানানো হয়ে গেছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝখানে লঙ্কার মুখগুলো সব ছাড়িয়েছি, যেটাকে বোটা বলা হয়, ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এই যে যেহেতু কচুরমুখী দিয়ে করবো তো বন্ধুরা একটা মানে ভাজা করে নিলাম, হালকা একটা উলট পালট করে তুলে নিলাম। কচুরমুখিতে করবো জন্য একদম কাঁচা মাছটা আর করলাম না। আর এই যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আর কি মাছটা করবো, সামান্য একটু জিরে বাটা দেবো। কেউ কচুরমুখী টুকি দিয়ে করলে না মা বলে একটু জিরে বাটা দিস, বলে যেহেতু সেহেতু দিই, না দিলেও হয়। যাই হোক জিরে বাটা দিয়ে এদিকে মাছটা তো করে নিলাম। সত্যি খুব ভালো হয়েছিল মাছের ঝোলটা খেতে বন্ধুরা। আর এই রান্নাটা তোমরা কেউ খেয়েছো কি না আমায় একটু জানিও। আর কি মা প্রত্যেক বছরই বলে এই যে নাল দিয়ে ঘন্ট আর কি ইলিশ মাছের মাথা দিয়ে মা ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছে শাপলা বা নালগুলো। আর দেখলে তো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা আর কি করলাম একটু ওটা জিরে বাটা দিয়ে, তো খেতে কিন্তু ভালো হয়েছিল। এদিকে ওদের দুই বোনকে খেতে দিয়ে দিলাম, কেননা দুই বোন সকালে আর খেলো না। সোনা কিন্তু সকালে যেহেতু পড়ে এসে দেড়খানা রুটি খেয়েছে, এখন অল্প একটু ভাত খেয়ে একদম অল্প দুই গাল ভাত খেয়ে স্কুলে চলে গেল। আর আমার কিন্তু এগারোটার মধ্যে রান্না সব হয়ে গেছে। আমি একটু কৃষ্ণনগর যাবো জানো তো বন্ধুরা। তার মধ্যে এই দেখো দুই বালতি জামা কাপড় কাচতে কাচতে আমার বারোটা বেজে গেছে। আমি সাড়ে বারোটার মধ্যে একটু যাব, মা আছে কৃষ্ণনগরে, তো ওই জন্য একবারে কুর্তি পরে ছাদে এসেছি। তার মধ্যে যেহেতু রোদ উঠেছে, শুধু শুধু আর জামা কাপড়গুলো ডাই করে রাখলাম না, সব কেচে ধুয়ে তাড়াহুড়ো করে আর কি বেরোবো। মাঝখানে আর ভিডিও করিনি। আবার হচ্ছে গিয়ে যেহেতু যখন ব্যস্ততা থাকে না অত মনেও থাকে না। তারপরে কিন্তু আমি সাড়ে বারোটা পৌনে একটার দিকে কৃষ্ণনগর গেছি, গিয়ে এসে বিকেল চারটেয় বাড়ি এসেছি। মার ছিয়াত্তরে নাম ছিল, মা তো সকাল ছটায় গিয়ে আর কি নাম লিখিয়েছিল। যাই হোক তারপরে এই যে যেহেতু যার মেয়েটা এসছে অনেক দিন ধরে ফ্রিজে এই যে লাস্ট খেজুর গুড় এবছরে ছিল সেইটা দিয়ে একটু পায়েস করে নেব। তো তোমরা যারা বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটুও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু আছো। আর পুরনো বন্ধু তোমরা তো আশা করি সবাই সাবস্ক্রাইব করে রেখেছো চ্যানেলটাকে, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা থাকলো। আর এই যে তারপরে তো দেখলে পায়েসটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। এবছরের লাস্ট খেজুরের গুড় খেলাম আর কি, ওই জন্য মনটাও একটু খারাপ, ফ্রিজে আর গুড় নেই, শেষ।
তারপরে তো দেখলে দুনিয়ার জামা কাপড় সব আর কি। তোমরাও হয়তো ভাববা দিদি এত কাজ কখন, মানে অনেক বন্ধুরাই আমায় কমেন্ট করে, তো ভালোও লাগে সত্যি। সংসারে থাকতে গেলে কখন কখন যে এত কাজ করে উঠি আমি নিজেও জানি না। তারপরে দেখো এখন কিন্তু সন্ধ্যে সাতটা বাজে, সন্ধ্যা টন্ধা দিয়ে আবার সন্ধ্যার সময় এক দফা চা খেয়েছি, সেটা তোমাদেরকে বন্ধুরা দেখাইনি। মানে বারবার চা করা খাওয়া দেখাতেও কিন্তু বাজে লাগে। চাটা খেয়ে মা একটু ওই ঘরে মায়ের ঘরে গিয়ে বসলো, আর আমি এবার এই ডাই জামা কাপড় ভাঁজ করতে বসলাম। তো এই তো সমস্ত জামা কাপড়গুলো তো জানো এখন সব ভাঁজ করতে অনেক টাইম লাগবে, কেননা বেশ ভালোই রোদ হয়েছে আজকে। আর আজকে সারাটা দিন যেমনও সকালের দিকে রান্নাঘরে চাপ ছিল, আবার বিকালবেলা এসেই ধরো ওই অনেকটাই দুধ ছিল ফ্রিজে, আর বেশ খানিকটা আর কি আমুল কিনে পায়েসটাও করে ফেললাম। দেখবে বাড়িতে কেউ আসলে না কিছু, আর ফ্রিজে আর কি দুধ ছিল করতামই, তার মধ্যে আবার যার মেয়েটা এসছে একবারে আর কি পায়েসটা করলাম। তো সবাই মিলে একটা ভালো কিছু খেলে না ভালোই লাগে। তো সবাই মিলে পায়েসটা খেয়েছি, সবার আর কি খুব ভালো লেগেছে পায়েসটা খেতে। তো যাই হোক, দেখলে তো সমস্ত জামা কাপড় টাপড় সব আর কি ভাঁজ করা হয়ে গেল। এবার আবার এগুলোকে সব একটা জায়গায় গুছিয়ে রেখে নেব। এই সংসারের খুঁটিনাটি কাজ করতে করতে না দেখবে কোন দিক দিয়ে দিনটা আর কি পার হয়ে যায় মানে বোঝাও যায় না। আর এই তো এবার সব জামা কাপড়গুলো যার যার জায়গায় তার তারে রাখবো। আবার কিন্তু রাত্রে রান্না আছে, রাত্রে ভাবছি আর বিশেষ কিছুই করবো না, একটু সেদ্ধ ভাত বসিয়ে দেবো, আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ আর কি। আর যা দুপুরে একটু আধটু তরকারি আছে ওই দিয়ে আর কি হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা তো আর বেশি বাড়াবো না, তোমরা এভাবেই সবাই আমার সঙ্গে থেকে দেখতে থাকো আর ভালো ভালো কমেন্ট করো। তোমাদের কমেন্ট করতে তো আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের তো দেখো বন্ধুরা, আমি যার যার ভিডিও দেখি অবশ্যই লাইক করি, কমেন্ট করি, আমার ভালো লাগে। তো তোমরা সবাই এইভাবে পাশে থেকো, আমিও যেমন তোমাদের ভিডিও দেখি, ফুল দেখি, তোমরাও আমার ভিডিও দেখো। আজকের মতন টাটা।